সাথে আমার কথা হয়েছে কিনা যারা এগুলো করছে বা আমাকে অ্যাপ্রোচ করেছে কিনা কেউ আমাকে অ্যাপ্রোচ করেনি আমার কাছে অবাক লেগেছে যে বাংলাদেশে এত বড় একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও যখন তাদের কোনো সাপোর্টার আমি কর্মীও ধরলাম না হয়তো সাপোর্টার তারা যখন এরকম ধরনের রেসপন্সিবল একটা কাজ করে সেখানে আমি মনে করি যে রাজনৈতিক বড় রাজনৈতিক দল হিসাবে একটা নিদর্শন স্থাপন করার জন্য হলেও আমাকে অ্যাটলিস্ট অ্যাপ্রোচ করে ওনারা এই জিনিসটার বিষয়ে ক্লারিফিকেশন দিতে পারতেন কেউ সেটা করেনি ওইটা আমি দেখেছি যে আমাকে বিভিন্নভাবে ওইটা রি রিপোর্ট রিপোস্ট করে আরও বেশি হ্যারাস করা হচ্ছে এবং এই যে কন্টিনিউয়াসলি আমাকে হ্যারাস করা হচ্ছে তার উপরে আমার ফিচার্স ইউজ করে আমার ছবি দিয়ে এআই ইনডিউস করে এআইকে ইউজ করে ন্যাবল করে এরকম বিকৃত ছবি এবং ওয়ার্ল্ডের ছবি বানানো এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি সাইবার হ্যাঁ সাইবার সুরক্ষা সুরক্ষা আইনে তো আমার যেটা কথা হচ্ছে যে এটা এই মামলাটা আপনি জিজ্ঞেস করেছেন কি কেন করেছি বা অনেকবার চিন্তা করেছি আদৌ মামলা করব কি করবো না কি করবো আমার আসলে জুলাইয়ের পরবর্তী সময় থেকে এরকম বিভিন্ন সময়ে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা অলরেডি দেখে ফেলেছেন যেগুলো আপনারাও জানেন অন্যরাও হয়তো বুঝে যেগুলো ফেই অ্যান্ড এটা বোঝার সত্ত্বেও আসলে আমি দেখেছি যে এগুলোকে বারবার জিয়ে রাখা হয় এবং আমি আমার প্রশাসনিক জায়গা থেকে বা আমি আমার একাডেমিক জায়গা থেকে কিছু বললে কিছু করলে সেটাকে তো আমি ওন করে বলে আমি তো বলি যে আচ্ছা ঠিক আছে এটা দিস ইজ হোয়াট ইজ হ্যাপনিং আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য এটা কারো এগেন্স যাবে কারো পরে যাবে সেটা তো আমার দেখার বিষয় না আমি তো কাজে আছি তো এটাকে ইউজ করেই যেখানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট নেই আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না আমি একটা সাধারণ শিক্ষক সেখানে আমাকে সেই এক বছর ধরে এগুলো কন্টিনিউসলি চলেই যাচ্ছে এটার কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না কোনো শেষও হচ্ছে না মামলাটা একদম লাস্ট মোমেন্ট এসে আমার আসলে ধরছে আমি আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না আমার সাথে দাঁড়িয়ে থাকা ঝুমা সালমান উমামা মনসুরা আমাদের ম্যাডাম সায়না ফেবোস ম্যাডাম রুফা ম্যাডাম কে বাদ আছে কোনো কেউই বাদ নাই আসলে সেক্ষেত্রে হেমা মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে গেছে তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অনলাইন বুলিং এগুলো চলতেই আছে তো আমি মামলাটা করেছি সেটা এক্সো মেসেজ আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে এই জিনিসটা আসলে আমরা এত মানে আমরা ভয় পাওয়া উচিত না যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি যে হ্যাঁ ডাউন করে যাবে সব কিছু মিটিগেট হয়ে যাবে হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না আমি দেখেছি আসলে হয় না ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউসলি এটা করতে থাকে ইস বয় আমি মনে করেছি যেমন টিস হ্যাপাত আমি আসলে আমার জায়গা থেকে আমি